কলকাতার বুকে দাঁড়িয়ে থাকা শ্বেতশুভ্র victoria memorial সবার কাছে এটা ভালোবাসা, গর্ব আর সৌন্দর্যের এক দারুণ প্রতীক। অনেকে একে ভালোবেসে কলকাতার তাজমহল বলেও ডাকে। কিন্তু এই বিশাল সুন্দর স্থাপত্যের আড়ালেই লুকিয়ে আছে ব্রিটিশ সাম্রাজ্যের এক ঠান্ডা মাথার গোপন পরিকল্পনা। এর প্রতিটা গম্বুজ, প্রতিটা মূর্তি আসলে এক একটি সাংকেতিক বার্তা, যা ভারতকে চিরকাল পরাধীন করে রাখার এক মনস্তাত্ত্বিক কৌশলের অংশ ছিল। গল্পের শুরুটা হয় উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর। ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন রানীর স্মরণে এমন একটা কিছু বানাতে চেয়েছিলেন যা হবে রাজকীয়, বিশাল এবং আকর্ষণীয়। কিন্তু প্রশ্ন হলো, শুধু একজন রানীর স্মৃতিতে কেন এত বড় আয়োজন? কারণটা তার থেকেও অনেক গভীর ছিল। সেই সময় ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয়বাদী আন্দোলন ক্রমশ বাড়ছিল। কার্জনের মতো একজন চতুর শাসক সহজে বুঝেছিলেন, শুধু বন্দুক দিয়ে ভারতকে দাসে পরিণত করে রাখা যাবে না। ভারতীয়দের মানসিকভাবে বোঝাতে হবে যে ব্রিটিশ শাসনই তাদের নিয়তি। আর এই মনস্তাত্ত্বিক আধিপত্য তৈরির জন্য তার এমন একটা স্থাপত্য দরকার ছিল যা ক্ষমতার দম্ভে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে আর প্রজন্মকে ব্রিটিশদের শ্রেষ্ঠত্বের কথা মনে করিয়ে দেবে। আর এই সৌধ তৈরি করার জন্য যে টাকা খরচ হয়েছিল সেটাও ভারতীয় রাজা, মহারাজা আর সাধারণ মানুষের কাছ থেকেই জোগাড় করা হয়েছিল। অর্থাৎ ভারতীয়দের টাকা দিয়েই তাদের ওপর ব্রিটিশ শ্রেষ্ঠত্ব প্রমাণের এক নিখুঁত চাল চেলেছিলেন লর্ড কার্জন। ভিক্টোরিয়া মেমোরিয়ালকে দেখলেই আমাদের তাজমহলের কথা মনে পড়ে, যার কারণ শুধু রাজস্থানের মাকরানা মার্বেল নয়। তাজমহলের মতোই ভিক্টোরিয়ার একটি বিশাল কেন্দ্রীয় গম্বুজ, চার কোণে চারটি ছোট গম্বুজ আর উঁচু প্রবেশদ্বার রয়েছে। এই মিলটা কোনো কাকতালীয় ব্যাপার ছিল না, বরং এটা ছিল সুচিন্তিত রাজনৈতিক কৌশল। মুঘলদের তৈরি করা তাজমহল ছিল ভারতীয়দের কাছে ক্ষমতা আর গৌরবের প্রতীক। ব্রিটিশরা ভিক্টোরিয়া মেমোরিয়ালকে তাজমহলের আদলে বানিয়ে ভারতীয়দের মনে এই বার্তা পৌঁছে দিতে চেয়েছিল যে মুঘলদের গৌরবময় যুগের পর ব্রিটিশরাই এখন ভারতের নতুন অধিপতি। এর মাধ্যমে তারা নিজেদের শাসনকে এক ধরনের ঐতিহাসিক বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। এই মিলটা কোনো কাকতালীয় ব্যাপার ছিল না, বরং ছিল একটা সুচিন্তিত রাজনৈতিক কৌশল। এই রহস্য শুধু স্থাপত্যেই থেমে নেই, এর প্রতিটা মূর্তি যেন ব্রিটিশ সাম্রাজ্যের ক্ষমতার এক একটি নীরব সাক্ষী।
কেন্দ্রীয় গম্বুজের চারপাশে ন্যায় বিচার, শিল্প এবং স্থাপত্যের মতো বিভিন্ন গুণের প্রতীকী মূর্তি রয়েছে। আপাত দৃষ্টিতে এগুলোকে মহৎ গুণাবলীর প্রতীক মনে হলেও এর পেছনের ভাবনাটা ছিল ঔপনিবেশিক। ব্রিটিশরা বোঝাতে চেয়েছিল তারা ভারতে ন্যায় বিচার, শিল্প আর জ্ঞান নিয়ে এসেছে। এটি ছিল সিভিলাইজিং মিশন বা সভ্য করার দায়িত্ব এর প্রচার, যা ভারতীয়দের বোঝাতো যে ব্রিটিশ শাসন তাদের জন্য মঙ্গলজনক। আজ স্বাধীনতার এত বছর পর victoria memorial kolkata শহরের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এর ইতিহাসের এই অন্য দিকটাও জানাটা জরুরি। এখন যখন আপনি ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে তাকাবেন, তখন কি শুধু তার মার্বেলের সৌন্দর্য দেখবেন, নাকি এর আড়ালের সেই সাম্রাজ্যবাদী পরিকল্পনাটাও আপনার চোখে পড়বে? ভিক্টোরিয়া মেমোরিয়ালকে নিয়ে আপনার কোনো ব্যক্তিগত স্মৃতি বা মতামত থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর ইতিহাসের এমন আরও অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।